প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, বেশ খানিকটা সময় বিরতির পর আমি আজ আপনাদের সামনে আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে এই সময়টাতে আমি কেন একটা বিরতি নিলাম। এই বিরতির পেছনে মূল কারণ হচ্ছে, আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি বাংলাদেশে একটি ঝটিকা সফর করেছিলাম কয়েকদিনের জন্য, এবং আমার সাথে Nagorik TV র সিইও জনাব টিটো রহমানও ছিলেন, এবং বেশ কয়েকটা দিন বাংলাদেশে থেকে আমরা স্বাধীন বাংলাদেশের স্বাদ উপভোগ করার চেষ্টা করেছি। সেই স্বাধীন বাংলাদেশের স্বাদ উপভোগ করার পর টিটো রহমান তিনি চলে গিয়েছেন কানাডাতে এবং আমি মার্কিন যুক্তরাষ্ট্রে আবার ফেরত এসেছি। তো প্রিয় দর্শক, এই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আজ আপনাদের উদ্দেশ্যে আমি যে ভিডিওটি বানাচ্ছি, এটির থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আজকে মূলত কোন বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। প্রিয় দর্শক, গত 9 ডিসেম্বর ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তার সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি বৈঠক অনুষ্ঠিত হয় এবং তা নিয়ে তখন থেকেই বেশ কিছু কথাবার্তা কিন্তু মিডিয়াতে চলছে। তো এই বিষয়ে আমার যে ওপিনিয়ন সেটি আমি আপনাদের সামনে আজ এই ভিডিওর মাধ্যমে ব্যক্ত করতে যাব। পাশাপাশি আমি আপনাদের সামনে আরও কিছু সমসাময়িক প্রসঙ্গে আমার যে মতামত সেটা আমি তুলে ধরব। তো প্রিয় দর্শক, আমি সমসাময়িক প্রসঙ্গে আমার যে মতামত সেটি প্রথমেই তুলে ধরতে চাই। অর্থাৎ আপনারা জানেন যে সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, এটি নিয়ে আমি একটু কিছু কথা প্রথমে বলতে চাই। এই সচিবালয়ের যে অগ্নিকাণ্ডের ঘটনা, এটি আর অনেকের মতো আমিও মনে করি যে এটি একটি সাবোটেজ, অর্থাৎ এটি কোনো নিছক দুর্ঘটনা নয়, এটি একটি আমি মনে করি পরিকল্পিত উপায়ে একটি আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং এর পেছনে আমি মনে করি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের জড়িত থাকার অনেক সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পতিত স্বৈরাচার আওয়ামী লীগের লোকজন যারা, তারা তো এই দেশকে অস্থিতিশীল করার জন্য যে চক্রান্ত সেটা তারা কন্টিনিউয়াসলি তারা করে যাচ্ছে এবং তার অংশ হিসেবে এই প্রকল্পটিও তারা বাস্তবায়ন করেছে বলে আমি মনে করি। তাই মনে করি যে ডক্টর ইউনূসের সরকারের উচিত হবে অনতিবিলম্বে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। পাশাপাশি আমি মনে করি সচিবালয়ের মতো একটি স্পর্শকাতর এলাকাতে এ ধরনের একটি ঘটনা ঘটিয়ে দিয়ে কিন্তু আওয়ামী লীগের দোসরেরা প্রমাণ করলো যে তাদের সক্ষমতা কত বেশি বা এই সরকারের আশেপাশে তারা যে কত বেশি মাত্রায় তারা রয়েছে, এটাও কিন্তু প্রমাণ হয়ে গেল। তাই মনে করি যে এখন এদেরকে আইডেন্টিফাই করার সময় এবং বের করতে হবে যে কারা আসলে এই সরকারের ভেতরে ঘাপটি মেরে আওয়ামী ফেসিবাদের দোসর তারা লুকিয়ে আছে, এদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে হবে। তো প্রিয় দর্শক, এবারে চলে আসা যাক মূল প্রসঙ্গে, অর্থাৎ বিক্রম মিশ্রির সাথে জেনারেল ওয়াকারুজ্জামানের যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে সেটি নিয়ে আমি কিছু কথা বলতে চাই। তো এটি নিয়ে কিন্তু নানা ধরনের নেতিবাচক কথা আমি দেখছি যে আমাদের মিডিয়াগুলোতে হচ্ছে এবং বলা হচ্ছে যে এই বৈঠকটি কেন করলেন জেনারেল ওয়াকারুজ্জামান, এবং কাউকে কাউকে আমি দেখলাম জেনারেল ওয়াকারুজ্জামানের তীব্র ভাষায় সমালোচনাও করছেন তারা যে কেন এ ধরনের একটি বৈঠক অনুষ্ঠিত হলো বা এই বৈঠকের পেছনে উদ্দেশ্য কি, এ ধরনের নানা ধরনের কথা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি এক্ষেত্রে যেটা বলতে চাই যে আসলে এখানে জেনারেল ওয়াকারকে কিন্তু যারা ছোট করার চেষ্টা করছেন বা উদ্দেশ্যমূলকভাবে তাকে খাটো করার চেষ্টা করছেন, তারা কিন্তু ব্যক্তি ওয়াকারুজ্জামান সম্পর্কে খুব কম জানেন বলেই আমি মনে করি। প্রিয় দর্শক, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে জেনারেল ওয়াকারুজ্জামান যে কাজটি করেছেন, তিনি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে অনুমতি নিয়েই তিনি করেছেন। অর্থাৎ এই বৈঠকটি কিন্তু সম্পূর্ণরূপে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এটি সম্পর্কে অবগত ছিলেন এবং এখানে সীমান্তে আমাদের যে সোলজার যারা বা জনগণ যারা রয়েছেন, আমাদের অনেককেই কিন্তু আপনারা জানেন যে এখানে হত্যা করা হয়। আওয়ামী লীগের আমলে আমরা দেখেছিলাম যে কিভাবে সীমান্তে আমাদের দেশের নিরীহ জনগণকে হত্যা করা হতো। তো এই বর্ডার কিলিং নিয়ে আলোচনা হয়েছে এবং এই বৈঠকে কিন্তু আরও পারস্পরিক নানা বিষয় নিয়ে কিন্তু খোলামেলা আলোচনা হয়েছে, যেটা নতজানু আওয়ামী লীগের আমলে কিন্তু এই ধরনের বিষয়গুলো নিয়ে আলোচনা করার কোনো সুযোগ ছিল না। তো জেনারেল ওয়াকারুজ্জামান এ ধরনের বিষয় স্পষ্টভাবে তাদের অবস্থান ব্যক্ত করেছেন। তো সেজন্য মনে করি যে যারা এই বৈঠকটিকে খাটো করার চেষ্টা করছেন তারা আসলে না জেনে বা না বুঝেই করছেন। আর এক্ষেত্রে আমি বলতে চাই যে ভারতের কাছে যদি আপনি অপ্রিয় হন তাহলেই বুঝতে হবে যে আপনি রাইট ট্র্যাকে আছেন। তো এই মুহূর্তে বিক্রম মিস্ত্রির সাথে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বৈঠকটি করার পরে ভারত কি তাকে ভালো চোখে দেখছে, এটি একটি বড় প্রশ্ন। তো প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তরটি কিন্তু আমরা পেয়ে গিয়েছি গত 27 ডিসেম্বর 2024 তারিখে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকার মাধ্যমে তাদের অনলাইনে প্রকাশিত উর্দিতে বাঙালি গণহত্যার রক্তের ছিটে 53 বছর পর বাংলাদেশে ফিরছে সেই পরাজিত পাক ফৌজ শিরোনামের যে প্রতিবেদনটি এবং সেখানে সেনাবাহিনী সম্পর্কে যে বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হয়েছে তার মাধ্যমেই কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে যে জেনারেল ওয়াকারুজ্জামান যে ভারতের কাছে অপ্রিয়, এবং সেটাই কিন্তু আমাদের কাছে অত্যন্ত আনন্দের বিষয় যে ভারতের কাছে যিনি অপ্রিয় তিনি নিঃসন্দেহে দেশপ্রেমিক। এবং এই যে ভারতীয় আনন্দবাজার, তারা যে আমাদের সেনাবাহিনীকে কেন্দ্র করে এই যে বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন তথ্য উপস্থাপন করে চলেছে এবং তারা যে বলার চেষ্টা করছে যে পাকিস্তানি সেনাবাহিনী নাকি প্রশিক্ষক দল বা প্রতিনিধি দলের বাংলাদেশের সেনানিবাসে প্রশিক্ষণে আসার সম্ভাবনা রয়েছে বা পরিকল্পনা রয়েছে, এ ধরনের ভিত্তিহীন এবং বাস্তবতার সাথে পুরোপুরি অসামঞ্জস্যপূর্ণ যে কথাবার্তা তারা লিখছে, এর মাধ্যমে কিন্তু প্রমাণিত হচ্ছে যে তারা আসলে বাংলাদেশটাকে একটা অস্থিতিশীল করার জন্যই যে চেষ্টা করছে বা আমাদের সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এর মাধ্যমে প্রমাণিত হয় যে বিক্রম মিস্ত্রির সাথে এই যে জেনারেল ওয়াকারুজ্জামানের বৈঠকটিকে কেন্দ্র করে যারা যারা বলার চেষ্টা করছেন যে এটি আসলে ভারতের হাতে একটা নতজানু সরকারের একটি আমাদের যে পরিকল্পনার বাস্তবায়নের একটি অংশ যারা মনে করছেন, তারা আসলে আমি মনে করি যে এটা বোকার মতো সমীকরণ টানছেন। কারণ একটা কথা ভুলে গেলে চলবে না যে অত্যন্ত দেশপ্রেমিক এই সেনাপ্রধান, তিনি কিন্তু তার মানবিকতা, দেশপ্রেমের স্বাক্ষর কিন্তু প্রতিটি পদে পদে রেখে চলেছেন 5ই আগস্টের পর থেকে। এবং যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দালালি করতো সেনাবাহিনীর যেসব সদস্য, তাদেরকে কিন্তু ইতিমধ্যেই কিন্তু তিনি বদলি করছেন এবং তার নির্দেশনাতেই কিন্তু ইতিমধ্যেই দুইজন লেফটেন্যান্ট জেনারেল এবং একজন মেজর জেনারেলকে চাকরি থেকে অকালে অবসরে পাঠানো হয়েছে, যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ছিল। তো সেজন্য আমি বলতে চাই যে এই যে কর্মকাণ্ডগুলো ঘটছে এবং এই যে তিনজন মেজর জেনারেল যাদেরকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বদলি করে ক্ষমতাহীন করা হয়েছে, এগুলো কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের ইশারাতেই হচ্ছে। এবং তিনি ইতিমধ্যেই সেনাবাহিনীতে প্রকৃত বঞ্চিত যারা 37 জন কর্মকর্তা রয়েছেন তাদেরকে তিনি পদোন্নতির ব্যবস্থা করেছেন। তো সব মিলিয়ে কিন্তু তিনি সেনাবাহিনীর যারা বর্তমানে যারা কর্মকর্তা রয়েছেন তাদের কাছে কিন্তু তিনি একটি অন্য উচ্চতায় নিজেকে নিয়ে গিয়েছেন তার এসব কর্মকাণ্ডের মাধ্যমে। তো সেই মানুষটি যখন বিক্রম মিস্ত্রির সাথে একটি বৈঠক করেছেন, আমাদেরকে অবশ্যই বিশ্বাস রাখতে হবে যে সেই বৈঠকটি কিন্তু কোনো ধরনের নিজেদের দেশের স্বাধীনতা বা সার্বভৌমত্বকে বিকিয়ে দেওয়ার বৈঠক নয়, বরঞ্চ নিজেদের আত্মমর্যাদাশীল জাতি হিসেবে প্রতিষ্ঠা করার লক্ষ্যেই নিজেদের একটা দৃঢ়চেতা মনোভাব প্রকাশ করার উদ্দেশ্যেই কিন্তু তিনি ওই ধরনের বৈঠক করেছেন। এই আস্থা বা এই বিশ্বাসটি আমাদের থাকতে হবে। আর যারা বলছেন যেটি গোপন বৈঠক, তাদেরকে আমি আরেকবার বলতে চাই, এটা কোনো গোপন বৈঠক ছিল না। এই বৈঠকটি সম্পর্কে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অবগত ছিলেন। তাই প্রিয় দর্শক, যারা এটা নিয়ে নানা ধরনের সমীকরণ করছেন বা অযাচিত যারা এটা নিয়ে কনক্লুশন টানছেন, আশা করছি যে আমার এই ভিডিওর পরে তারা সে ধরনের কনক্লুশন থেকে বিরত থাকবেন। তো প্রিয় দর্শক, আমি এই ভিডিওটি শেষ করছি। শেষ করার আগে এটাই বলবো যে নানা ক্ষেত্রে নানা ধরনের বিভ্রান্তি কিন্তু চারিদিক থেকে ছড়ানো হচ্ছে এবং এই বিভ্রান্তিগুলো ছড়িয়ে আমাদের মাঝে একটা বিভাজনের সংস্কৃতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে আমাদেরকে আসলে একটা ঐক্যবদ্ধভাবেই আগাতে হবে, কারণ এই জাতি এই 5ই আগস্টের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পরে আমরা যেটা নতুন দিনের স্বপ্ন দেখছি, এই স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে আমাদের কিন্তু পরস্পরের মাঝে যে একটা অনৈক্য আমরা দেখতে পাচ্ছি, অনৈক্য কিন্তু আমাদেরকে দূর করে একটা ঐক্যের ডাক আমাদেরকে ডাক দিতে হবে। এবং সেক্ষেত্রে সেনাবাহিনী কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে, যেখানে পুলিশ বাহিনীর মতো অনেক রাষ্ট্রীয় বাহিনী রয়েছে যেগুলো এখনো অকার্যকর, এবং এই সেনাবাহিনীটাই কিন্তু এখনো একটা ফাংশনাল বাহিনীতে রয়েছে। তো সেজন্য সেনাবাহিনী বা সেনাপ্রধানকে কেন্দ্র করে যারা এ ধরনের রং মেসেজ দেওয়ার চেষ্টা করছেন তারা এ থেকে বিরত থাকবেন, সেটাই আমি প্রত্যাশা করছি। তো এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।